Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা ম্যাথস পেডাগজির যে MCQ টপিকটা করব সেটা হচ্ছে সংশোধনমূলক শিক্ষণ বা রেমিডিয়াল টিচিং। এই টপিকের উপরে ডেসক্রিপটিভ ক্লাস অলরেডি করানো আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে CTET এবং রাজ্য টেটের কিন্তু একই সাথে প্রিপারেশন করানো হয়। তাহলে প্রত্যেকটা ভিডিও যদি নোটিফিকেশান পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। সংশোধনমূলক শিক্ষাদান হবে ড্যাশ অনুযায়ী, দর্শন অনুযায়ী, সামাজিক রীতি অনুযায়ী, মনোবিজ্ঞান অনুযায়ী, বিজ্ঞান অনুযায়ী। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, সংশোধনী শিক্ষার একটি উদ্দেশ্য হলো এগিয়ে যাওয়া শিক্ষার্থীকে সাহায্য করা, এগিয়ে যাওয়া শিক্ষার্থীকে শ্রেণীকক্ষ অনুযায়ী পিছিয়ে আনা, পিছিয়ে পড়া শিক্ষার্থীকে সাহায্য করা, সবকটি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, সংশোধনী শিক্ষায় শিক্ষার্থীদের বিষয় শেষে অনুশীলন করানো হয়, ক্রমাগত অনুশীলনে রাখা হয়, বাৎসরিক অনুশীলন করানো হয়, সেমিস্টার পদ্ধতির মাধ্যমে মূল্যায়ন করা হয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, সংশোধনী শিক্ষায় শিক্ষক বা শিক্ষিকার যে পেশাগত যোগ্যতা সেটির গুরুত্ব আছে, নেই, কোনো কোনো ক্ষেত্রে আছে, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, শিক্ষাদান কার্যে শিক্ষার্থীদের ড্যাশ এর প্রতি খেয়াল রাখতে হবে, তাদের রুচি, তাদের আগ্রহ, তাদের প্রবণতা, নাকি সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার করলে সংশোধনীমূলক শিক্ষার উন্নতি সম্ভব, এই কথাটি ঠিক, ভুল, আংশিক সত্য, মিথ্যা। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, সংশোধনীমূলক শিক্ষায় যেটি দরকার সেটি হচ্ছে সহজ বিষয়জ্ঞান উপস্থাপন, সরলভাবে বিষয়জ্ঞান উপস্থাপন, বিষয়জ্ঞান মনোগ্রাহীভাবে উপস্থাপন, প্রত্যেকটি বা সবকটি। সঠিক উত্তর হবে option D. Next question, reinforcement দিয়ে শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণ কার্যে আগ্রহী করা যায়, আগ্রহী করা যায় না, আংশিকভাবে আগ্রহী করা যায়, নাকি কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, সংশোধনীমূলক শিক্ষা ড্যাশ শিক্ষার্থীদের জন্য প্রয়োজন, দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য, মূক ও বধির শিক্ষার্থীদের জন্য, এগিয়ে থাকা শিক্ষার্থীদের জন্য, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সংশোধনীমূলক শিক্ষায় শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলার প্রয়োজনীয়তা আছে, প্রয়োজনীয়তা নেই, প্রয়োজনীয়তা আংশিকভাবে আছে, প্রয়োজনীয়তা আংশিকভাবে নেই। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, সংশোধনমূলক শিক্ষক বা শিক্ষিকার কাজ শিক্ষার্থীদের ধীরে ধীরে, সরি এটা টাইপিং মিস্টেক আছে, এটা ধীরে ধীরে হবে, ধীরে ধীরে তাদের অসুবিধা চিহ্নিতকরণ, টেলিস্কোপিং পদ্ধতির ব্যবহার, শিক্ষার্থীদের অনুরূপ পরীক্ষার মূল্যায়ন করা, শিক্ষার্থীদের উপর প্রজেক্ট পদ্ধতি ব্যবহার করা। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সহপাঠীদের সমতুল্য করে তোলার দায়ভার নিতে হবে কাদের? তার বন্ধুদের, তার শিক্ষক বা শিক্ষিকার, তার অভিভাবকদের, তার প্রতিবেশীদের। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, সংশোধনমূলক শিক্ষা দেওয়া হয় শিক্ষার্থীরা কোন বিষয়ে পিছিয়ে থাকলে? খেলাধুলা, পড়াশোনা, সাংস্কৃতিক চর্চা, সহপাঠক্রমিক কার্যাবলী। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, সংশোধনমূলক শিক্ষায় শিক্ষার্থী শিক্ষক সম্পর্ক হবে কিরূপ? বন্ধুত্বপূর্ণ, সহযোগিতাপূর্ণ, সহৃদয়পূর্ণ, সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সংশোধনমূলক শিক্ষায় সবচেয়ে কার্যকরী পদ্ধতিটি হলো বাস্তবের সঙ্গে সংযোগ করিয়ে পড়ানো, বক্তৃতা পদ্ধতি, আবিষ্কার পদ্ধতি, প্রজেক্ট পদ্ধতি। সঠিক উত্তর হবে option A. Sorry. Next question, নিম্নোক্ত কোনটি সর্বশ্রেষ্ঠ সংশোধনমূলক শিক্ষণ পদ্ধতি? টিউটোরিয়াল, তত্ত্বাবধান, এ এবং বি, অর্থাৎ টিউটোরিয়াল ও তত্ত্বাবধান, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ টিউটোরিয়াল এবং তত্ত্বাবধান দুটোই। নেক্সট কোশ্চেন, ডিসক্যালকুলিয়া হলো ড্যাশ সম্পর্কিত অক্ষমতা, লিখন, পঠন, গণনা, যুক্ত। সঠিক উত্তর হবে option C. Next question, OHO এর মতে গণিত অক্ষমতা শনাক্তকরণে কয়টি স্তর আছে? দুটি, তিনটি, চারটি, ছটি। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, গণিত বিষয়ক অক্ষমতা দূরীকরণে শ্রেণীকক্ষে পরিচালিত গবেষণাগারের নাম কি বা সেই গবেষণাকে কি বলা হয়? গবেষণা, মৌলিক গবেষণা, সক্রিয় গবেষণা, ফলিত গবেষণা, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান বি। সরি, আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে ডিসগ্রাফিয়া হলো ড্যাশ সম্পর্কিত অক্ষমতা, লিখন, পঠন, গণনা, যুক্তিযুক্ত। সঠিক উত্তর হবে অপশান এ। এর পাশাপাশি অনেক সময় কিন্তু ডিসলেক্সিয়া আসে, যদি ডিসলেক্সিয়া আসে সেটা কিন্তু হবে পঠন সম্পর্কিত অক্ষমতা। এগুলো কি কি কীভাবে কাজ করে, সেক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া দরকার, এগুলো সবই কিন্তু ডেসক্রিপটিভ ক্লাসে করানো রয়েছে। তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায়।